আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন কালুরঘাট যে ভান্ডালজুরী সড়কের চরণদ্বীপের ঠিক সীমানাবর্তী করণদ্বীপের সাথে যে চরণদ্বীপ এবং করণদ্বীপের সংযোগ ব্রিজটি অর্থাৎ কালভার্টটি রয়েছে, সে কালভার্ট নির্মাণাধীন রয়েছে একটি ঠিকাদারি কোম্পানির অধীনে। ঠিকাদারি কোম্পানি অবশ্য নামটা আমি জানি না। তারা যে অস্থায়ী একটা ব্রিজ, কাঠের ব্রিজ তৈরি করে রাখছে, ওই ব্রিজের অবস্থা দেখুন, আপনারা নিজেরাই দেখুন কীভাবে গাড়ি পার করছে। দেখুন কি কষ্ট হচ্ছে, যে কোনো মুহূর্তে যে মারাত্মক দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বা প্রাণহানির সম্ভাবনা রয়েছে। ঠিকাদারি কোম্পানি নাকি অনেক বছর যাবৎ, প্রায় 4-5 বছর যাবৎ ধরে এই কাজটি অর্থাৎ কালভার্টটি নির্মাণ করে যাচ্ছে, কিন্তু এখনও একেবারে শুরুর দিকে বললেই চলে, শেষের দিকে না। আপনারা দেখবেন ভিডিওর ঠিক শেষের দিকে। এখন অনেক অনেক কাজ বাকি রয়েছে, আনুমানিক 70% কাজ বাকি রয়েছে। আপনারা দেখুন।